আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো। চৌত্রিশ বছর সিপিএম করেনি, চোদ্দ বছর মমতা করেনি, ছাব্বিশে বিজেপিকে আনুন। গেলে গাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম Suvendu Adhikari. ভালো থাকবেন, পনেরো তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় বাংলা।
চলবে। বন্দে মাতরম। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের গণতন্ত্র হত্যা রাজনীতির প্রতিবাদে আজকের এই পদযাত্রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালে বন্যা দুর্গত মানুষের প্রাণের দাবিতে ঘাটাল হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত এই পদযাত্রা, সেই পদযাত্রা চলছে।
বন্দে মাতরম।
গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পদযাত্রা চলছে, চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার
বন্দে মাতরম।
গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই মিছিল চলছে।
চলবে চলছে চলবে। বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে আজকের এই পদযাত্রা চলছে চলবে। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই পদযাত্রা চলছে চলবে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম। সম্মানীয় শুভেন্দু অধিকারী ঘাটালের পুণ্যভূমিতে স্বাগতম। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের খুন সন্ত্রাস ও নৈরাজ্যের রাজনীতির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আন্দোলন। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে ঘাটালের পুণ্যভূমিতে শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের নৈরাজ্য স্বৈরাচারের প্রতিবাদ করতে গোটা রাজ্য জুড়ে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে চলবে। ঘাটালের পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ঘাটালের বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে আজকের এই পদযাত্রা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে চলছে চলবে।
দেখি ভাই, দেখি ভাই, দেখি ভাই। খোলো খোলো খোলো, হাতটা খোলো। স্যার কা।
বিজেপি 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 জিন্দাবাদ। কেড়ে নিচ্ছ কেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার? জবাব চাই, জবাব দাও। প্রতিদিন রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে চলবে। সব বেকারের হাতে কাজ, পেটে ভাতের প্রতিশ্রুতি কোথায় গেল রাজ্যের মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই পদযাত্রা চলছে চলবে। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। ঘাটালে বন্যা দুর্গত মানুষের ত্রাণের দাবিতে ঘাটাল হাসপাতাল মোড় থেকে বিদ্যাসাগর সেতুর সম্মুখ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতার নেতৃত্বে আজকের এই পদযাত্রা চলছে চলবে।